আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম, ভিডিও করার সুযোগ হয়েছে।
আমার পিছনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পৌরসভা ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল ভাই।
এই দেখেন সোহেল ভাইয়ের ঘরের কি অবস্থা। একসময় উনি গান বাজনা শুনতেন এবং বিভিন্ন নাচ গানের ভিতরে মুক্ত ছিলেন। আল্লাহর রহমত, খাস রহমত বললে হয়। উনি চরমোনাই ময়দানে যাওয়ার পরে ইনশাল্লাহ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের বয়ান শোনার পরে ওনার এই পরিবর্তন দেখলে মনে হয় একজন খাঁটি আল্লাহর ওলি। এখন দেখেন আমাদের এই ঘরে উনি জিকির আজকার করেন। ওনার বাড়ি হলো ওই পাশে, পিছনে পশ্চিম সাইডে, এটা
পূর্ব সাইডে ওনার বাড়ি।
দেখেন, এটা আমাদের তারবিয়তের প্রোগ্রামের ব্যানার, ইসলামী আন্দোলনের। দেখেন, উনি অনেক সমালোচনার মুখে পড়তেছেন, যেহেতু এখন দেশ জামাত ইসলামের দখলে, এখন অনেক ধরনের কথাবার্তা উনি মুখে মুখে পড়তেছেন। আর দেখেন, আমরা উপরে একটা ব্যানার টাঙাইছি রাস্তার উপরে। এই চরমোনাই ব্যানার, অগ্রহায়ণের ব্যানারটা এই লটকানো দেওয়ার পরে ওনার অনেক সমালোচনার মুখে পড়তেছে, তাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। দেখেন আমাদের সোহেল ভাই।
চরমোনাই যাওয়ার পরে যেমন আল্লাহর অলির মতো দেখা যাচ্ছে।
দেখেন, ভালো করে দেখেন, এর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে চরমোনাই ময়দানে যাইয়ে পরিবর্তন হতে পারে, তার জন্য একটু খাস করে দোয়া করবেন। আমিও অটো রিক্সা চালাই এগুলা, তো আমার ভাইও চালায়, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।